আপনাকে ছাড়া আমি বাঁচব না।
ওখানে কে কথা বলে? সাথী, তোমার এত বড় সাহস, তুমি একজন সামান্য প্রাইভেট মাস্টারের সাথে রাতে অন্ধকারে ঘর থেকে বেরিয়ে এসে কথা বলো। বলো, কিসের টানে তুমি আজ ঘর থেকে বাইরে এসেছো?
না মানে বাবা, আমি না আপন স্যারকে ভালোবাসি।
চুপ করো, যা বলেছো বলেছো, আর একটি কথা বলবে না। তুমি একজন শিক্ষিত মেয়ে হয়ে এই তালুকদার বংশের মান সম্মান নষ্ট করবে তা আমি কখনো মেনে নেব না।
ভালোবাসা কলঙ্ক নয় বাবা, ভালোবাসা পবিত্র।
চুপ করো বেয়াদব মেয়ে, আজ থেকে তোমার এই বাড়ি বাইরে যাওয়া বন্ধ। আর তোমাকে বলে রাখি, আমার বাড়ির ত্রিশ সীমানা যেন তোমাকে না দেখি আমি কোনোদিন। চলে আয়।
না বাবা, আমি আপনাকে ছাড়া বাঁচব না।
হ্যাঁ আব্বাস মিয়া, আব্বাস মিয়া বাড়ি আছো? আব্বাস মিয়া বাড়ি আছো? আব্বাস মিয়া?
তালুকদার সাহেব আপনি?
হ্যাঁ আমি। আমার জমি জমা ধন সম্পদের লোভে তুমি তোমার ছেলেকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছ। বলো কত টাকা পেলে তোমার ছেলে আমার মেয়ের পিছনে দেবে?
বিশ্বাস করুন তালুকদার সাহেব, আমার ছেলেকে আপনার মেয়ের পিছনে লাগিয়ে দেইনি। আমি শুনেছি ওরা দুজন দুজনকে নাকি ভালোবাসে।
চুপ করো আব্বাস মিয়া, তুমি কি করে ভাবলে তোমার মতো একটা গরিবের ঘরে আমার মেয়েকে উঠিয়ে দেবো? শোনো আব্বাস মিয়া, মাটির মানুষ হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করো না, এতে করে হাতি পড়ে যাবে। কথাটা মনে রেখো। চল।
আপনের বাপ, তুমি আপনকে বুঝাও, নইলে আপনকে ওরা মেরে ফেলবে।
তুমিই বলো, তোমার ছেলে আমার কথা শুনে না। ওই তালুকদার খারাপ মানুষ, কার লাশ কখন বাড়িতে পাঠিয়ে দেয়।
আপন বাড়িতে এলে তাকে বুঝান, সে যেন তালুকদারের মেয়েকে ভুলে যায়।
হ্যাঁ, তাই করতে হবে।
শোন আফজাল, সুমন চৌধুরী ও তালুকদারের মেয়ের জন্য দিনরাত নেশা করেই চলছে, কিছুতেই আমাদের কথা মানতেছে না। চৌধুরী সাহেবকে খবরটা জানানো দরকার।
হ্যাঁ, তুই ফোনে চৌধুরী সাহেবকে জানাই দে,
নইলে আমাদের উপর চাপ আসতে পারে। হ্যাঁ, আমি চৌধুরীকে ফোনে জানিয়ে দিতেছি।
চৌধুরী সাহেব, আপনার ফোন।
হ্যালো,
হ্যালো, কে?
আমি লালু বলতেছি।
ও লালু, কি বলতে চাস বল। সুমন কেমন আছে?
সুমন চৌধুরী ভালো নেই চৌধুরী সাহেব।
কেন, কি হয়েছে সুমনের?
সুমন চৌধুরী তালুকদারের মেয়ের প্রেমে পড়েছে, তার প্রেমকে প্রত্যাখ্যান করেছে, তাই দিনরাত নেশা করে। আপনাকে একটু গ্রামে আসতে হবে।
কি, আমার ছেলের প্রেমকে প্রত্যাখ্যান করেছে তালুকদারের মেয়ে? তোমরা সুমনকে বোঝাও, আমি কালই গ্রামে আসছি।
ঠিক আছে চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসির, কালই আমাদের গ্রামে যেতে হবে।
জি চৌধুরী সাহেব। শোন আফজাল, আগামীকাল চৌধুরী সাহেব গ্রামে আসতেছে, আমাদের আর কোনো চিন্তা নেই।
দাঁড়াও,
কিছু বলবে বাজান?
তালুকদার সবাই এসে আমাকে হুমকি দিয়ে গেল, তুমি যদি তালুকদারের মেয়েকে ভুলে না যাও তাহলে তোমাকে মেরে ফেলবে। তুমি তালুকদারের মেয়েকে ভুলে যাও।
হুমকির পরোয়া ভালোবাসার কাছে হার মানবে না বাজান, কারণ আমি যে সাথীকে ভালোবাসি।
তুমি একটু বোঝার চেষ্টা করো আপন, তোমার সেই ভালোবাসা তোমার কাল হয়ে দাঁড়াবে।
তুমি কোনো চিন্তা করো না বাজান, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি আমার ভালোবাসা আলাদা করতে পারবে না।
তুমি যদি আমার কথা না শোনো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
ও কথা বলো না বাজান,
এইটাই আমার শেষ কথা। আর কোনোদিন তুমি তালুকদারের মেয়ের সাথে দেখা করতে পারবে না।
তুমি তোমার কথা ফিরিয়ে নাও বাজান। আমি যে সাথীকে ভালোবাসি, সাথীকে ছাড়া যে আমি বাঁচবো না বাজান।
তুই আর মদ খাস না সুমন, মদ খেলে তুই মরে যাবি।
আমি এমনিতে মরে আছি রে লালু, আমি সাথীকে ছাড়াতে বাঁচবো না রে লালু। তোরা যদি আমাকে বাঁচাতে চাস তাহলে আমার সাথীকে আমার কাছে এনে দে, তোরা আমার সাথীকে তোরা আমার কাছে এনে দে। আমি সাথীকে ছাড়া বাঁচবো না রে।
এ কি করছো সুমন? তুমি মদ খেয়ে তোমার জীবনটাকে তুমি নষ্ট করতে পারো না। ওই তালুকদার আমার আজীবনের শত্রু, তার মেয়ের জন্য তোমার জীবনটাকে তুমি নষ্ট করতে পারো না।
কোন শত্রু তো আমি বুঝি না বাবা। আমি ওই তালুকদারের মেয়ে সাথীকে যে ভালোবাসি বাবা, আমি ওই তালুকদারের মেয়ের কঠিন প্রেমে জড়িয়ে গেছি বাবা।
চুপ করো সুমন, ওই তালুকদারের মেয়ের চেয়েও আমি সুন্দরী মেয়ে তোমাকে বিয়ে করাবো। তুমি যে আমার আশার আলো, তুমি আমার একমাত্র সন্তান। তুমি এই তালুকদারের মেয়ের জন্য তোমার জীবনটাকে তুমি নষ্ট করতে পারো না।
না বাবা, পৃথিবীর বিশ্ব সুন্দরী এনে দিলেও আমি তাকে মনে স্থান দিতে পারবো না বাবা। আমি যে সাথীকে অনেক আগে ভালোবেসে ফেলেছি বাবা, তাকে আমি এই অন্তরে স্থান দিয়েছি বাবা।
ঠিক আছে বাবা, আমি কালই তোর বিয়ের প্রস্তাব নিয়ে তালুকদারের বাড়িতে যাব। এখন চল বাবা।
তাই চলো বাবা।
এই নয়ন, শোন শোন,
সাথী আপা আইতেছি। কিছু বলবে সাথী আপা?
আমার একটা খবর নিয়ে দিবি?
বলো কি খবর, কাকে দিতে হবে?
তুই আপন স্যারকে বলবি এখান থেকে আইসা আপন স্যার যেন আমাকে নিয়ে যায়, কারণ আমি আপন স্যারকে মনে প্রাণে ভালোবাসি।
তুমি কোনো চিন্তা করো না সাথী আপা, আমি এক্ষুনি আপন ভাইকে যেয়ে খবর দিতেছি।
যা নয়ন, তুই এখনই চলে যা, তুই আর দেরি করিস না।
ঠিক আছে সাথী আপা।
শোনো সালাম, তুমি যত তাড়াতাড়ি সম্ভব সাথীর বিয়ের ব্যবস্থা করো। এই মেয়ে আমাদের বংশের ইজ্জত রাখবে না।
ঠিক আছে আব্বাজান, আমি দেখতেছি কি করা যায়।
আসসালামু আলাইকুম তালুকদার।
চৌধুরী, তুমি আমার বাড়িতে কি মনে করে?
আমি এসেছি তোমার আমার পূর্বের শত্রুতা ভুলে গিয়ে তোমার মেয়েকে দিয়ে আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে।
চৌধুরী, তুমি কি করে ভাবলে তোমার মতো একজন শত্রু ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দেব?
তালুকদার, এখনো ভেবে দেখো, তোমার চাইতে আমার ধন সম্পদ কোনো দিক দিয়ে কম নয়। একমাত্র ছেলের জন্য তোমার বাড়িতে আমার পা রাখা।
চৌধুরী সাহেব, একটা কথা মনে রাখবেন, আপনার ছেলের কাছে আমার বোনকে বিয়ে দেওয়ার চেয়ে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেব।
যাও চৌধুরী, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার জীবন থাকতে তোমার মতো লোকের সাথে আমার কোনো আপোষ নাই।
তালুকদার, কাজটা তুমি ভালো করলো না। চল বশির।
সাহস কত, আমার জীবন থাকতে ওই চৌধুরীর সাথে আপোষ করবো না। এই তালুকদার ভেঙে যাবে কিন্তু মচকাবে না।
আরে ওই সাথী, কেন কেন তুই আমার জীবনে আসলি? কেন কেন? আমি তো প্রেম বুঝিনি, তুই আমাকে প্রেম শিখিয়েছিস। তবে আসলি কেন, চলে কেন গেলি? আমার জীবনটাকে তুই নষ্ট করে দিলি, আমার প্রেমটাকে তুই ধ্বংস করে দিলি সাথী। না, আমি কিছুতেই আমার প্রেম নষ্ট হতে দেব না। তোকে যদি না পাই তাহলে আমার এই জীবন আমি তিলে তিলে ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
সাথী, তুমি আমাকে যত ঘৃণা করো না কেন সাথী, তোমাকে আমি ভালোবাসি সাথী, তোমাকে আমি ভালোবাসি সাথী। তোমার না পাওয়ার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না Sathi. I love you Sathi, I love you Sathi. আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী। সাথী, তুমি একবার এসে বলো তুমি আমাকে ভালোবাসো। আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী।
হায়রে প্রেম, হায়রে ভালোবাসা, প্রেমে যে এত কষ্ট, এত জ্বালা, আগে জানতাম না, আগে জানতাম না। হে খুদা, কেন তুমি এই দুনিয়ায় প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করলে?
সৃষ্টি যদি করলে তবে কেন ধনী গরিবের মাঝে ব্যবধান দিলে? কেন সমান অধিকার দিলে না? কেন কেন কেন?
আরে দোস্ত, তুই কান্দিতে আসিস কে? কি হয়েছে তোর? কেন তুই নিজেকে কষ্ট দিচ্ছিস তা আমি জানি না। তোকে একটা কথা বলি, তুই সাথীকে ভুলে যা দোস্ত।
যতই আমি ভুলতে চেষ্টা করি ততই যে বেশি মনে পড়ে রে। কি করে ভুলি আমি বল?
আপন ভাই, আপন ভাই, তোমার জন্য একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ বল?
সাথে তোমারে তাদের বাড়িতে যাইতে কইলো, তারে আনতে কইলো।
হ্যাঁ তুই যা, সাথীরে উদ্ধার করে নিয়ে আ। প্রয়োজনে আমরা সহযোগিতা করবো দোস্ত।
হ্যাঁ, আমি যাব ওই তালুকদার বাড়িতে, সাথীকে তুলে আনবো। আজ কোনো বাধাই আমাকে ঠেকাতে পারবে না। চল আমার সাথে।
তাই চল দোস্ত।
শোন সুমন, আমার মন বলছে ওই তালুকদার তার মেয়েকে তোর কাছে বিয়ে দিতে রাজি হবে না।
উপরে আসমান নিচে মাটি, সুমন চৌধুরী তার চেয়ে বেশি খাঁটি। শোন, বাবা আসা পর্যন্ত অপেক্ষা কর। যদি তালুকদার বাবাকে ফিরিয়ে দে তাহলে আমার নিজের ব্যবস্থা আমি নিজেই করব, তোরা শুধু আমার সাথে থাকিস।
ঠিক আছে সুমন, তুই কোনো চিন্তা করিস না।
কি খবর বাবা, তালুকদার কি তোমার প্রস্তাবে রাজি হয়েছে?
তোমাকে আমি আগেই বলেছিলাম সুমন, তুমি তালুকদারের মেয়েকে ভুলে যাও, তুমি আমার কথা শুনলে না।
কি বলেছে তাই বলো বাবা।
শত্রু শত্রু থেকে যা, এই শত্রু কখনো আপোষে আসে না। তালুকদার তার মেয়েকে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দেবে, তবু তোমার কাছে বিয়ে দেবে না। তোমার জন্য আজ তালুকদারের কাছ থেকে আমার মাথা নিচু করে চলে আসতে হলো।
উপরে আসমান নিচে মাটি, সুমন চৌধুরী তার চেয়ে বেশি খাঁটি। সোজা আঙ্গুলে ঘি উঠবে না বাবা। ওই তালুকদারের মেয়েকে আমি জোর করে তুলে এনে বিয়ে করব, দেখি তালুকদার কি করতে পারে।
হ্যাঁ, তুমি তাই করো, প্রয়োজন হলে আমি তোমাকে সহযোগিতা করব।
ঠিক আছে বাবা, আমি এখনই যাচ্ছি। এই তোরা সবাই চল।
তালুকদার, তুমি ঘুঘু দেখেছ, ফাঁদ দেখোনি। এবার তুমি বুঝতে পারবে এই রাজা চৌধুরী কত ভয়ঙ্কর।
তালুকদার, এই তালুকদার, বেরিয়ে আ।
কার এত বড় সাহস আমার বাড়িতে দাঁড়িয়ে আমার নাম ধরে ডাকে? ও তুমি?
উপরে আসমান নিচে মাটি, সুমন চৌধুরী তার চেয়ে বেশি খাঁটি। এই তালুকদার, আমার বাবা তোর মেয়ের জন্য তোর কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল, আর তুই প্রত্যাখ্যান করেছিস। কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস! আমি আজ তোর সামনে তোর মেয়ের জোর করে তুলে নিয়ে বিয়ে করবো, তুই পারলে ঠেকাবি?
এই চৌধুরীর বাচ্চা, তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে হুমকি দেস, এত বড় সাহস কোত্থেকে রাখস? ভালো চাস তো এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
উপরে আসমান নিচে মাটি, সুমন চৌধুরী তার চেয়ে বেশি খাঁটি। এই লালু আফজাল, সোজা আঙ্গুলে কি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। এই ধর বেটারে।
তালুকদার কি জিনিস জানিস না, তোরা কিন্তু ভুল করতেছিস। সালাম।
বাজান, বাজান,
সাথী মা আমার, কে কোথায় আছো? আমার মেয়েকে বাঁচাও।
চাচা, চাচা,
তুমি এসেছো আপন? তুমি এসেছো বাবা। ওই সুমন চৌধুরী আমার মেয়ে সাথীকে তুলে নিয়ে গেছে ওইদিকে। তুমি বাঁচাও বাবা, সাথীকে বাঁচাও।
কি? সুমন চৌধুরী, কুত্তার বাচ্চা, তুই আমার সাথীকে তুলে নিয়ে গেছিস, আজ তোকে আমি ছাড়বো না, তোকে খুন করে ফেলবো কুত্তার বাচ্চা।
বাজান,
আয় আমার সাথে, আয় আমার সাথে, চল আমার সাথে, চল।
স্যার শয়তান স্যার, বাজান, বাজান, স্যার শয়তান স্যার, বাজান, বাজান, স্যার শয়তান স্যার।
ওই সুমন চৌধুরী, আমার সাথীকে ছেড়ে দে।
উপরে আসমান নিচে মাটি, সুমন চৌধুরী তার চেয়ে বেশি খাঁটি। তুই যদি বাঁচতে চাস এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যা। লাগাই শালার ঘর।
এই মেয়ে, তোর এই যৌবন দিয়ে আমার ছেলেটাকে মাথা খারাপ করিয়েছিস, তোর জন্য আজ আমার ছেলে বিষাক্ত।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো বাবা।
তোর মতো কলঙ্ক নারী ওই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি তোকে গুলি করে শেষ করে দেব।
সাথী, আমি তোমাকে বলেছিলাম না সাথী, আমি তোমাকে বলেছিলাম না সাথী, আমি তোমাকে না পেলে বাঁচবো না সাথী। আমি তোমাদের মাঝে আর কঠিন প্রেমে বাধা হয়ে থাকলাম না সাথী। তোমরা সুখে থেকো সাথী। আপন আপন ভাই আমার, তুই আমার ভাই আপন, তুই সাথীকে কোনোদিন কষ্ট দিবি না আপন, সাথীর যেন কোনো কষ্ট না হয় আপন। জানি ভাই, তোমাদের এই প্রেম হলো কঠিন প্রেম, তোমাদের এই কঠিন প্রেমের বাধা হয়ে আমি আর থাকলাম না ভাই। তোমরা সুখে থাকো ভাই, তোমরা সুখে থাকো। তোমাদের এই কঠিন প্রেমে বাধা হয়ে আর কেউ আসবে না ভাই, আর কেউ আসবে না।
সুমন, এ কি হয়ে গেল সুমন? আমি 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 কাকে নিয়ে বাঁচবো সুমন? আমার বংশের বাতি যে শেষ হয়ে গেল, আমি কাকে নিয়ে থাকবো? বলে যা সুমন, বলে যা, বলে যা সুমন, বলে যা।
বুঝতে পারলে বাবা, টাকা পয়সা দিয়ে দুনিয়াতে সবকিছু হয় না বাবা, অহংকারের পতন আছে বাবা। তুমি আর কারোর সাথে বাবা কথা দাও বাবা, তুমি আর কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ করবে না বাবা। আর তালুকদার সাহেব, তালুকদার সাহেব কথা দেন তালুকদার সাহেব, আপনাদের মধ্যে আর কোনো বিরোধ না থাকে তালুকদার সাহেব। বাবা, বাবা, আর কোনো ঝগড়া করবে না বাবা, কথা দেন তালুকদার সাহেব, কথা দেন তালুকদার সাহেব। সাথীর সাথে আপনের বিয়ে দিয়ে দিবেন তালুকদার সাহেব, আপনকে কোনো অবহেলা করবেন না তালুকদার সাহেব।
আমি কথা দিচ্ছি, আজ থেকে এই আপন আমার ছেলে হয়ে থাকবে। ধনী গরিবের কোনো ব্যবধান থাকবে না, কঠিন প্রেমের কোনো বাধা থাকবে না। আজ আমরা বন্ধু বন্ধু হয়ে গেলাম। আমি তোমায় কথা দিলাম বাবা, আজ থেকে আমরা আবার বন্ধু হয়ে গেলাম।
তালুকদার সাহেব, আপনাদের এই কথা শুনে আমি খুশি হলাম তালুকদার সাহেব, আপনাদের এই কথা শুনে আমি খুশি হলাম। উপরে আসমান, নিচে মাটি, সুমন চৌধুরী আর সে বেশি।
সুমন।